Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে কুঁদলি বা তরুলি তোমরা যাই বলে চেনো না কেন, আজকে এটা রেসিপিটা রান্না করব। তো এটা আমি আড়াইশো গ্রামের মতো কুঁদলি নিয়েছি। এটাকে আমি জলেতে একটুখানি ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর এটাকে পরিষ্কার জলে ভালো করে দু তিনবার করে ধুয়ে নেবো। তো দেখো ধুয়ে নিয়েছি। তো এবার আমি এইগুলোকে কেটে নেবো। তো বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দ মতো কাটতে পারো। তো আমি এটাকে কোনোটা চার টুকরো, কোনোটা দু টুকরো এরকমভাবে কেটে নিয়েছি। সঙ্গে দেখতে পাচ্ছ আলু কেটে নিয়েছি একটু মাঝারি সাইজ করে, ওর সাথে যাতে মেকআপ হয় সেরকম সাইজ করে আলুগুলো কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর তার সাথে আছে দেখো এখানে ছোট ছোট সাইজের মাঝারি সাইজের পেঁয়াজ, সেগুলোকে দু তিন তিন টুকরো করে কেটে নিয়েছি একটু বড় বড় করে। আর এখানে দেখো অল্প পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর সঙ্গে আদা রসুনের পেস্ট আছে। তো এগুলোই হচ্ছে রান্নার আজকের, এগুলোই লাগবে। তো চলো বন্ধুরা, রান্নাটা স্টার্ট করা যাক। দেখো আমি এই সাইডে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা কিন্তু গরম হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি এর মধ্যে হাত দিয়ে দেখো বোঝা যাচ্ছে যে গরম হয়ে গেছে কড়াটা। তো এবার চলো এর মধ্যে আমি তেল অ্যাড করে দিলাম। তো দু স্পুনের মতো আমি তেল দিয়েছি, এর মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিলাম। তো বুঝতেই পারছো তেলটাও অনেকটা গরমও হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার একটু হলুদও দিয়ে দিলাম। তো এবার আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো এক, প্রথমে আমি আলুগুলোকে ফ্রাই করে নেবো। তো চলো আলুগুলোকে দিয়ে দিই। তো দেখো তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে হালকা একটু ফ্রাই করে নেব, বেশি লাল করার দরকার নেই, হালকা একটু ফ্রাই করলেই হবে। তো বন্ধুরা, আলুটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে এবার কুঁদলিগুলোকে ভালো করে ভেজে নেবো। তরুলি বলো যাই বলো, তোমরা কি বলো আমাকে কমেন্ট করে জানিয়ে জানিও। তো এগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে, বেশি ফ্রাই করতে হবে না, হালকা একটু ফ্রাই করলেই হবে। তো দেখো বন্ধুরা, এর আগে আমি একটা স্কিপ করে গেছি, সেটা হলো পেঁয়াজ যে টুকরো করে রেখেছিলাম ছোটো ছোটো, সেইগুলোকে আমি হালকা একটু ফ্রাই করে নিয়েছিলাম। তো ওটা তোমাদের কাছে স্কিপ করে গেছি, ওটা তোমরা হালকা তেলে একটু ফ্রাই করে নেবে, এতে করে কাঁচা গন্ধটা পেঁয়াজের চলে যাবে। বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা একটু ব্রাউন করে নিলেই হবে। তো বন্ধুরা দেখো এটা কিন্তু আমার হালকা ফ্রাই হয়ে গেছে। আর দু তিন মিনিটের মধ্যে একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে দেবো, বেশি ফ্রাই করার কোনো দরকার নেই। তো এর অনেকটা দেখো আগের থেকে কিন্তু চেঞ্জ হয়ে গেছে কালারটা, দেখতেই পাচ্ছ এই যে।
তো চলো বন্ধুরা, এটা আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো দেখো নামিয়ে নিয়েছি। আর তোমার ওই কড়ার মধ্যেই একটু তেল ছিল, তো অল্প তেলের মধ্যে আমি এবার একটু ফোড়ন অ্যাড করব। গোটা জিরে দিলাম। তো গোটা জিরে দেওয়ার পরে আর এবার আমি যে পেঁয়াজের টুকরোগুলো ছিল কুচি করে রেখে দিয়েছিলাম সেইগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এর মধ্যে কিছু অ্যাড করার দরকার নেই, যেহেতু ফোড়ন আমি জিরে দিলাম আর কিছু দিলাম না, তো এটা জিরে ফোড়ন দিয়েই করব। তো এবার এটাকে হালকা একটু ব্রাউন কালার করে নেব। তো বন্ধুরা দেখো অনেকটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি একটুখানি মাঝখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, বেশি দেওয়ার দরকার নেই, পরিমাণ মতো দেবে তোমরা। আমি হচ্ছে দেড় চামচের মতো দিয়েছি। তো এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। তো দেখো আমার কিন্তু পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটা কিন্তু আগের থেকে অনেকটা ফ্রাই হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। বেশি লাল করার কোনো দরকার নেই। এবার আমি এর মধ্যে অ্যাড করলাম হচ্ছে টমেটো কুচিটা। তো বন্ধুরা টমেটো কুচি অ্যাড করার পরে আমি এটাকে ভালো করে মশলা বানিয়ে নিয়েছিলাম। আর সরি আমি স্কিপ করে গেছি, ওটা তোমাদেরকে দেখানো হয়নি। তোমার আদা রসুন আর হচ্ছে টমেটো পেস্টের মধ্যে আমি লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো অ্যাড করেছিলাম, আর কোনো মশলা দিইনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এবার আমি এটাকে একটু ভালো করে ফ্রাই করে নেবো একসাথে। ওই যে পেঁয়াজগুলো দিয়েছিলাম ওইগুলো, তারপর তোমার হচ্ছে কুচি আর আলু ফ্রাই করে রেখেছিলাম। এবার এটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে জল অ্যাড করে দেবো। তো বন্ধুরা আর একটু জল দিয়ে আমি এটাকে ঢেকে হতে দেবো মিনিট পনেরোর মতো, আশা করছি হয়ে যাবে এর মধ্যে। তো চলো ঢেকে রেখে দিই পনেরো মিনিটের মতো। আশা করছি চটজলদি রান্নাটা হয়ে যায়, খুব বেশি টাইমও লাগে না, বিশ পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো বন্ধুরা দেখো আমার জল কমে গেছে একদমই। আর এর মধ্যে তোমার অ্যাড করতে হবে হচ্ছে একটু ধনে ধনে আর জিরে পাউডার অ্যাড করে দিতে পারো নামানোর সময়। তো বন্ধুরা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। এটা তোমরা রুটি বা পরোটা বা ভাতের সাথে খেতে পারো, অসাধারণ খেতে লাগে। আর দুধ মানে খেতে ভালো লাগে, যারা পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। তো চলো আজকের মতো টাটা।